ওগো, লোকের অপমান খাচ্ছি, চলো একটা ঘর ভাড়া করে গিয়ে।
কি অপমান করবে? একটা ভাড়াটা সে কিছু বুঝি নাকি, তাই অপমান মনে হবে। চ একটা টিপর কিনে লাইছি, তাম্বু কই থাকবো।
তাম্বু করে কোথায় থাকবে গো?
তুই অত বকিস কিনে বলতিনি, আমার পিছন পিছন আয়, সব দেখতে পাবি।
ঠিক আছে চলো দেখছি তুমি কোথায় তাম্বু করো। তাম্বু তো করলা, শুইলে সাপে টাপে কামড়ে দেবে না তো?
এই তুই সবসময় আবল তাবল কথা বলিস কেন বলতিনি? চেন্নাই সড়ক উনি সাপ থাকে তাই কামড়ে দেবে। বেশি করে না বললি বেশি না পারতো আমি শোবো।
ঠিক আছে লো পাচ্ছি।
এবার ইয়ার
ওই শ্রাবণী, কি ব্যাপার রে, বাইরে ঝড় উঠেছে নাকি?
থামো, আমি বাইরে গিয়ে দেখছি। ওগো তাড়াতাড়ি বেরিয়ে এসো, এদিকে পুলিশে তাম্বু ভাঙছে।
স্যার স্যার স্যার, তাম্বু কেউ ভাঙেগা?
ইনকা ইনতা বেরিয়ে রে।
না না, আমি বেরিয়ে বেড়াতে নাই আসেগা, ছেলে চোখ খারাপ হয়ে গয়া, তার লেগে ডাক্তার দেখাতে আসেগা।
এ ইল্লাপো।
স্যার আমার কাছে পয়সা নেই থাকে গা, নোপো নোপো।
এটা ওরা সুলিঙ্গা।
ও মা গো, বাবাকে মেরে ফেললো গো, আমি এখন আর কি ভাষায় বুঝাবো গো?
ছেড়ে আমার স্বামীকে মারবেন না, ছেড়ে দেন।
ইল্লেপো।
ঠিক আছে স্যার, ঠিক আছে। এই আপনি সবাই মিলে পো।